একজন ছেলে মনে করেন দাড়ি রেখেছে, কথা বোঝেন, দাড়ি রাখতো না, আগে ক্লিন শেভ করতো, এখন আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, দাড়ি ছেড়ে দিয়েছে। যতদিন তার দাড়ি ছেড়ে দেওয়া আছে না, প্রত্যেক মুহূর্তে সে নেকি পাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? টাকনুর নিচে কাপড় পরতো, প্যান্টটা কেটে উপরে তুলেছে। এই যে যতক্ষণ সে কাপড়টা পরে আছে উপরে, আল্লাহকে ভয় করে, কার ভয়ে? আল্লাহর ভয়ে, এই প্রতিটা মুহূর্তের জন্য নেকি হবে ইনশাআল্লাহ।
দাড়ি রেখে দাও, লাভ হবে একটা। সব টিকটকার মেয়ে ভাগবে, দিনদার মেয়ে তোমাকে পছন্দ করবে। কারণ দাড়ি সেই মেয়ে পছন্দ করে যে আল্লাহ নবীর প্রিয় আশেক হয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
যদি বলে দাড়ি রাখলে চাকরি হবে না, আপনি বলবেন এই চাকরির আমার দরকার নাই, আমি শশা বিক্রি করে খাবো, আমি মুদির দোকানদারি করে খাবো, আমি ছোট্ট উদ্যোক্তা হয়ে খাবো, তাও ভালো, দাড়ি তাও শেভ করবো না ইনশাআল্লাহ। যেতে পারতি কথা আমি রিজিক আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কুল করেন, আল্লাহ পাক পাখিদেরকে যেমন করে খাওয়ায় আপনাকে খাওয়াবেন ইনশাআল্লাহ। খাওয়াবেন না ইনশাআল্লাহ?